তো অনেক দিন পর C B Trigger চালাইতেছি, মানে বসে মনে হইতেছে যে মানে ছোট্ট ছোট্ট বাইক, হ্যাঁ, কিন্তু যেহেতু আসলে আজকে এটা নিয়ে একটু টান দেওয়ার পালা, ওর কথা হলো যে ভাই একটু দেখো তো কি অবস্থা। আমার কাছে না নন এবিএস বাইকের এই একটা জিনিসই ভালো লাগে, মানে এই দাঁড়ায় গেল, মানে নিজের ইচ্ছা মতো আর কি ব্রেক করে দাঁড়া করানো যায় আর কি। কিন্তু এবিএস এর ক্ষেত্রে এই জিনিসটা পসিবল না, এবিএস এর কনফিডেন্স একটু কম থাকে। আর যাই হোক, তো যেটা বলতেছিলাম আর কি, এই গাড়িটা নিয়ে কিছুদিন আগে আমার ছোট ভাই যখন হন্ডার সার্ভিস সেন্টারে যায়, সার্ভিস সেন্টারে যাওয়ার পর একটা ছোট্ট একটা কাজের জন্য ওর পুরো ইঞ্জিনটা রিবিল্ড করতে হয়। তো ইঞ্জিন রিবিল্ডে অলমোস্ট ওর উনিশ হাজার টাকা প্লাস চলে গেছে। তো একটা এরকম সেগমেন্টের বাইকে আসলে যদি এত টাকা একটা ইঞ্জিন রিবিল্ডে যায়, তাও কিন্তু ক্লাচ প্লেট বাদে, ক্লাচ প্লেট কিন্তু চেঞ্জ করা হয়নি, piston and R cylinder belt টেল্প এগুলা টুকটাক মিলে আর কি। তো এ that's that's kind of sad যে, তো এই বাইকটা আসলে কমিউটার সেগমেন্টের জন্য খুব সুন্দর একটা বাইক। মানে এইটা না কেন কেন জানি না, মানে এটা আসলে খুব আন্ডাররেটেড থাকে আর কি, কারণ এই বাইকটা আর কি আপনার কমিউটার সেগমেন্টের পালসার থেকে শুরু করে বাকি যে বাইকগুলো আছে, কার্বোরেটর বাইকগুলা মেইনলি, এখানে এটার ভিতরে কার্বোরেটরটাও টপ নচ, তার উপরে আবার মনে করেন যে dual disc brake, one fifty C C, পাওয়ারও আছে, কারণ আমি যে কোনো রাস্তায় যে কোনোভাবে করতে টান দিতে পারি, ইনিশিয়াল টর্কও ভালো, হ্যাঁ। কিন্তু তাও মানে এই বাইকটা কেন জানি একটু আন্ডাররেটেড থাকে সবসময়, মানে কিন্তু বাইকটা আসলে খুব ভালো, যেহেতু হন্ডার রিলায়েবিলিটি সম্পর্কে তো আসলে বলার কিছু নাই। এই দেখেন, টান দিতেছি সামনে চলে যাইতেছে, টান দিতেছি সামনে চলে যাইতেছে, মানে এটার ফ্রন্ট ব্রেক রিয়ার ব্রেক পুরোটাই ভালো, সবকিছুই ভালো। টান দিলেই দেখছেন এই যে টান দিলেই সামনে চলে যাইতেছে, কিন্তু কেন যে এই বাইকটা এই বাইকটা এত ওভার পাওয়ার মানে আন্ডার রেটেড, এটা আমি বুঝি না। হ্যাঁ, এখান থেকে আপনি অবশ্যই F Z Gixxer type performance পাবেন না, but it can all easily beat a Pulsar or Apache. হ্যাঁ, বিট করা আর কি কোনো ব্যাপার না, কিন্তু আসলে তাও এটা মানুষজন একটু কম ইউজ করে। যাক, মানে হয়তোবা সামনে হয়তোবা এই জিনিসটা একটা ইয়া আসবে, আপডেট আসবে। এই যে আমি আপনাদের জাস্ট জাস্ট দেখাই, হ্যাঁ, যে ইনিশিয়াল এটা টর্কটা কিরকম পরিমাণে আসে জিরো থেকে। হ্যাঁ দেখেন ইজিলি এইটুক রাস্তার ভিতরে কিন্তু চল্লিশ উঠে গেছে, ঠিক আছে। আর আমি যদি এটা ভালো একটা পাওয়ার দেয়, ভালো একটা পাওয়ার দেয়।